ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নরসিংদী চার বেলাবো মনোহরদী আসনে শেষ দিনে মনোনয়নপত্র দাখিল করেছে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ও নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট সরদার সাখাওয়াত হোসেন বকুল। সোমবার বিকেল চারটায় বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা উম্মে হাফসা নাদিয়ার কার্যালয়ে তিনি মনোনয়ন জমা দেন। এ সময় নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সর্দার লিয়াকত আলী, বেলাবো উপজেলা বিএনপির আহ্বায়ক আহসান হাবিব বিপ্লব, সদস্য সচিব এম এ কাদের জলিল, থানা officer in charge S M Aman Ullah, নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আতিকুল ইসলাম, বেলাবো উপজেলা যুবদলের সদস্য আয়েত আলী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মনোনয়ন জমা দেওয়ার পর সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাংবাদিকদের জানান, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে। তিনি বলেন, জনগণের ভালোবাসায় নির্বাচিত হলে বেলাবো মনোহরদী আর্থসামাজিক উন্নয়ন ও অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি, মাদক, জুয়া, সন্ত্রাস, চাঁদাবাজি ও সকল অপকর্ম দূর করে এক সুস্থ সমাজ গড়ে তোলার জন্য কাজ করবেন তিনি।